রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আজকে উত্তরার মাহফিলে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, যাকে আমি আজকে দীর্ঘদিন থেকে সম্মান করি, শ্রদ্ধা করি, আজকে চকরিবাসীও সেই মূল্যায়ন করেছে, এই জন্য আমি চকরিবাসীকে কৃতজ্ঞতা জানাই। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি এবং এলাকাবাসী সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে এখানে যত লোক এসেছে, সবাই আমাদের মাওলানা কি বয়ান করবে সেটা শোনার জন্য এসেছে, অতিথি কি বলবে সেটার জন্য আসে নাই। যাই হোক, যে আয়োজন করেছে, আমি জানি আমার ছাত্র জীবন থেকে এই গ্রামের সাথে আমার সম্পর্ক, ছাত্র জীবন থেকে প্রতিটি মুহূর্তে আমাকে যে কোনো প্রয়োজনে আপনারা স্মরণ করেন, সেই বিষয় আমার মন মানসিকতা আছে, থাকবে। এই জন্য এই মসজিদের অজুখানা এবং অনেক কাজে আছে আমি জানি, সেই আলোকে আমি 50,000 টাকা ব্যক্তিগতভাবে দিব এবং যেহেতু পৌরসভা, পৌরসভা থেকে অনুদানের বিষয়টাও চেষ্টা করা হবে। আমি আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আমি সবার প্রতি অনুরোধ রাখবো যে ওয়াজ শেষ পর্যন্ত থাকবে। আজকে আমরা যে যেখানে থাকি, এক একজন মনে হয় আমার চেয়ে ক্ষমতাবান এ দেশে কেউ নেই। আমি বলতে চাই, আমি যে ক্ষমতাবান, আমি আমার দেহ কন্ট্রোল করার কোনো ক্ষমতা আছে ভাই? আমি নিজে নিজের দেহটা কন্ট্রোল করার আমার ক্ষমতা নাই। তাহলে আমরা দুনিয়ায় কেন আমরা এত অন্ধ? দুনিয়া নিয়ে কেন আমরা এত মিথ্যা আচরণ করি, ধোঁকাবাজি করি, রাজনীতিতে সব চিটারি বাটপারি কেন আমরা করে থাকি? আমি আপনাদের সন্তান হিসেবে যে যেখানে আছে রাজনীতি করবে, সত্য কথা বলবে, রাজনীতি করবে, সৎভাবে চলবে, আল্লাহ অবশ্যই সেটা ফল দিবে। আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলাম, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, 5 বছর ইউনিয়ন পরিষদ থেকে আমি এক কাপ চা খাই নাই, কোনো বেতন ভাতা আমি নিই নাই, সেটা আমি আমার দায়িত্ব মনে করেছি। আজকে যে মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, মনে করেন আমি নির্বাচনের জন্য যে ব্যয়টা করি, আমাকে এটা পৌরসভার থেকে, উপজেলার থেকে, ইউনিয়ন থেকে সেটা আদায় করতে হবে। যদি আমার সে আদায়ের লক্ষ্য থাকে, আমি ব্যবসা করব। আদায় যদি আমার লক্ষ্য থাকে, আমি আজকে একটা পান দোকান দিয়ে খাবো। কেন আমি জনগণের টাকা আত্মসাৎ করবো? তাই আজকে আমি প্রতিটি মানুষকে বলবো, সামাজিকতা করবেন, সেটা তো আমরা নিয়ত পরিষ্কার থাকতে হবে যে আমি সৎভাবে করতেছি। তাই আজকে আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে মাওলানা সাহেব যে বয়ান করেছে, আমি মনোযোগ দিয়ে শুনেছি। আজকে আমরা দায়িত্ববান হলে আমার চেয়ে বড় লোক এদেশে কেউ নাই, সে চিন্তা কেউ করবেন না। আমি চেয়ারম্যান হলে এই এলাকাতে আমার চেয়ে বড় কেউ না। না, আমাকে বুঝতে হবে, আমাকে জানতে হবে, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব আদৌ আমি সঠিকভাবে পালন করতে পেরেছি কিনা। তাই আজকে প্রতিটি মানুষকে আমি বলবো যে যেখানে আছেন সৎভাবে থাকুন। মাহফিলে আমি কেন, কি জন্য এসেছি? যদি আমি মাহফিলে বয়ান শুনে কোনো পরিবর্তন না হই, তাহলে আসার তো কোনো প্রয়োজন নেই। অতএব আমি আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে প্রতিটি মানুষের প্রতি আমার আবেদন থাকবে, আমার নিবেদন থাকবে, আমাদের যে পর্যন্ত ওয়াজ শেষ না হবে সবাই ধৈর্য সহকারে বসবে। ধন্যবাদ সবাইকে।